আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনার সুযোগ করে দিয়েছেন। কোরআন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশেষ নাজিলকৃত আসমানি কেতাব। আল্লাহ তাআলা যত কেতাব আসমানি কেতাব হিসাবে নাজিল করেছেন, তার ভিতরে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কেতাব হলো আল কোরআন। কেননা পূর্বেকার যত কেতাব এর সত্যায়নকারী এই কেতাব। আর এই কেতাবের ভিতরে রয়েছে হেদায়েতের আলো, মুমিনের জন্য এটা হলো আলোকবর্তিকা, কাফেরদের জন্য রয়েছে সতর্কবাণী। আর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আসমানি কিতাব আর একটি কথাও আল্লাহ তাআলা আর অবতীর্ণ করবেন না। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবুয়তির ধারাও সমাপ্ত হয়েছে। আল্লাহ তাআলা ঐতিহাসিক অনেক ঘটনা কোরআনুল কারিমে তুলে ধরেছেন। তার ভিতরে সূরা আহজাব এটি একটি অন্যতম ঐতিহাসিক ঘটনা। আহজাব মানে হলো যুদ্ধ। আহজাব, হ্যাঁ, আহজাবের যে যুদ্ধ পরীক্ষা খনন করা হয়েছিল মদিনা রক্ষার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরীক্ষা খনন করে মদিনাকে শত্রুর হাত থেকে মুক্ত রাখার জন্য যে পরীক্ষা খনন করেছিলেন, এবং সেখানে আল্লাহ তাআলা স্পষ্ট সহযোগিতা করেছিলেন, সে ইতিহাস আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এর মধ্যে গতকালকে এই সূরাটির প্রথম এক রুকু 1 থেকে 8 আয়াত পর্যন্ত তেলাওয়াত করছিলাম। এর মধ্যে 4 নম্বর আয়াতে বলা হয়েছে, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফি। হে মানুষ, আল্লাহ তাআলা কোনো মানুষের জন্যে তার বুকে দুটো অন্তর পয়দা করেননি। তার মানে হলো একটা অন্তরে ঈমান আর একটা অন্তরে কুফর থাকবে। হ্যাঁ, একটা অন্তর ভালো কাজ করবে আর একটা অন্তর খারাপ কাজ করবে, এরকম আল্লাহ তাআলা করেন নাই। কোনো মানুষ সে যখন কুফরি করে তখন তার ঈমান থাকে না, আর কোনো ইমানদার ব্যক্তি সে কুফরি করতে পারে না। আরও এর অনেক ব্যাখ্যা সাপেক্ষ কথাটি আমরা আজকে নবম আয়াত থেকে তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআতকুম জুনুদুন ফাআরসালনা আলাইহিম রিহান ওয়া জুনুদান লাম তারাওহা ওয়া কানা আল্লাহু বিমা তা'মালুনা বাসীরা। হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা নিজেদের উপর আল্লাহ তাআলার অনুগ্রহের কথা স্মরণ করো, যখন শত্রু সৈন্য তোমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, অতঃপর আমি তাদের উপর এক প্রচণ্ড বায়ু প্রেরণ করেছি এবং তাদের কাছে আমি পাঠিয়েছি এমন সব সৈন্য যাদের তোমরা কখনো দেখতে পাওনি। তোমরা তখন যা কিছু করছিলে আল্লাহ তাআলা অবশ্যই তা দেখেছিলেন। অর্থাৎ এই যুদ্ধে আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা সেনাবাহিনী নিয়োগ দিয়ে আল্লাহ তাআলা তাদের মুসলমানদের সাহায্য করেছেন। সে কথা আল্লাহ তাআলা এখানে তুলে ধরছেন যে এমন সৈন্য আমি পাঠাইছিলাম যা তোমরা দেখোনি। 10। ইয জাউকুম মিন ফাওকিকুম ওয়া মিন আসফালা মিনকুম ওয়া ইয যাগাতিল আবসারু ওয়া বালাগাতিল কুলুবুল হানাজির ওয়া তাযুন্নুনা বিল্লাহিজ যুনুন। যখন তারা তোমাদের উপর থেকে, তোমাদের নিচ থেকে তোমাদের উপর হামলা করার জন্যে আসছিল, যখন ভয়ে তোমাদের চক্ষু বিস্ফোরিত হয়ে পড়েছিল, প্রাণ হয়ে পড়েছিল কণ্ঠাগত, এবং আল্লাহ সাহায্যে বিলম্ব দেখে তোমরা আল্লাহ তাআলা সম্পর্কে নানা রকমের ধারণা করতে লাগলে। অর্থাৎ শত্রুপক্ষ জোরালো সশস্ত্র অবস্থায় যখন হামলা করছে, তখন মুসলিম শিবিরে কি দুর্বল ইমানদার, তেমন যে আল্লাহ তাআলা নাকি সাহায্য করবে, কই সাহায্য আসছে কি, এরা তো মানে মোটামুটি কচু কাটা করতেছে, মেরে ফেলতেছে, এরকম একটি অবস্থা আল্লাহ তাআলা তুলে ধরছেন যে তোমাদের মনের অবস্থাটা এমন হয়েছিল যে কই আল্লাহ তাআলার সাহায্য আসছে কই, এরকম একটি পরিস্থিতির ভিতর দিয়ে আল্লাহ তাআলা সাহায্য করেছিলেন তোমাদেরকে। হুনালিকা বতুলিয়াল মুমিনুনা ওয়া যুলজিলু জিলজালান শাদীদা। এ কঠিন সময়ে ইমানদাররা চরমভাবে পরীক্ষিত এবং মারাত্মকভাবে কম্পিত হয়ে পড়েছিল।
وَإِذْ يَقُولُ الْمُنَافِقُونَ وَالَّذِينَ فِي قُلُوبِهِمْ مَرَضٌ مَا وَعَدَنَا اللَّهُ وَرَسُولُهُ إِلَّا غُرُورًا। সে সময় মুনাফিক এবং যাদের মনে সন্দেহের বেদি ছিল তারা বলতে লাগলো, আল্লাহ তাআলা ও তার রসুল আমাদের সাথে যে ওয়াদা করেছেন তা মূলত প্রতারণা ছাড়া কিছুই ছিল না। মানে নাউজুবিল্লাহ, মানে দুর্বল ইমানদার যারা, যে আমরা তো সেই সাহসে আসছি যে আল্লাহ সাহায্য করবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়াদা করছিলেন, তা এটা একটা প্রতারণা ছাড়া কিছুই ছিল না, এখন আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা দুর্বল ইমানদারদের অবস্থা হয়েছিল। 13, وَإِذْ قَالَتْ طَائِفَةٌ مِّنْهُمْ يَا أَهْلَ يَثْرِبَ لَا مُقَامَ لَكُمْ فَارْجِعُوا وَيَسْتَأْذِنُ فَرِيقٌ مِّنْهُمُ النَّبِيَّ يَقُولُونَ إِنَّ بُيُوتَنَا عَوْرَةٌ وَمَا هِيَ بِعَوْرَةٍ إِن يُرِيدُونَ إِلَّا فِرَارًا। যখন তাদের একটি দল বলল, হে ইয়াসরিবের অধিবাসীরা, আজ শত্রুদের সামনে তোমাদের দাঁড়াবার মতো কোনো জায়গা নেই, অতএব তোমরা ফিরে যাও। এমনকি তাদের একাংশ নবীর কাছে এই বলে ফিরে যাবার অনুমতিও চাইল যে আমাদের বাড়িঘরগুলো সবই অরক্ষিত, অথচ আল্লাহ তাআলা জানেন তা মোটেই অরক্ষিত ছিল না। এরা আসলে ময়দান থেকে পালাতে চেয়েছিল। আল্লাহ তাআলা তো জানেন সব অবস্থা। তা এক শ্রেণীর মুসলিম বাহিনীর এক শ্রেণীর তারা এরকম আবেদন করেই বসলো যে আমাদের বাড়িঘরগুলো অনিরাপদ অবস্থায় রয়েছে, নিরাপত্তাহীনতায় রয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের মানে সেই নিরাপত্তার স্বার্থে আমাদের ফিরে যাওয়ার জন্য অনুমতি দেন, এরকম বলতে লাগলো। 14, ওয়ালাউ দুখিলাত আলাইহিম মিন আকতারিহা সুম্মা সুইলুল ফিতনাতা লাআতাউহা ওয়ামা তালাব্বাসু বিহা ইল্লা ইয়াসীরা। যদি শত্রুদল নগরীর চারপাশ থেকে ওদের উপর চড়াও হতো এবং যারা মুনাফিক তাদের যদি বিদ্রোহের ফিতনা খাড়া করার জন্যে বলা হতো, তবে তারা নির্দ্বিধায় তাতে ঝাঁপিয়ে পড়ত। এ ব্যাপারে তারা মোটেই বিলম্ব করত না।
15। ওয়ালাকাদ কানু আহাদুল্লাহ মিন ক্বাবলু লাইউওয়াল্লুনাল আদবার ওয়া কানা আহদুল্লাহি মাসউলা। অথচ এই লোকেরাই ইতিপূর্বে আল্লাহ তাআলার সাথে ওয়াদা করেছিল যে তারা ময়দান থেকে পৃষ্ঠ প্রদর্শন করবে না। আল্লাহ তাআলার সাথে সম্পাদন করা ওয়াদা সম্পর্কে অবশ্যই তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। 16। قل لن ينفعكم الفرار إن فررتم من الموت أو القتل وإذا لا تمتعون إلا قليلا। হে নবী, এদের তুমি বলো, যদি তোমরা মৃত্যু থেকে পালাতে চাও অথবা কেউ তোমাদের হত্যা করবে এ কারণে সরে পড়তে চাও, তাহলে এই পালানো তোমাদের কোনোই উপকার দেবে না। তেমন অবস্থায় মাত্র সামান্য কয়েকদিনের ভোগই তোমাদের করতে দেওয়া হবে। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বলছেন যে তোমরা যদি এই মৃত্যু আসন্ন দেখে যদি তোমরা পালাতে চাও, তা তোমরা এই পালাই কোথায় যাবে? মৃত্যু তোমাদের একসময় আসবেই। قل من ذا الذي يعصمكم من الله إن أراد بكم سوءا أو أراد بكم رحمة ولا يجدون لهم من دون الله وليا ولا نصيرا। হে নবী, এমন কি আছে যে তোমাদের আল্লাহ তাআলার সিদ্ধান্ত থেকে বাঁচাতে পারবে? যদি তিনি তোমাদের কোনো অমঙ্গল করতে চান অথবা চান তোমাদের উপর দয়া করতে, তাহলে তুমি বলো, এ উভয় অবস্থায় এরা সেদিন আল্লাহ তাআলা ব্যতীত কোনো অভিভাবক পাবে না, না পাবে কোনো সাহায্যকারী। 18। قد يعلم الله المعوقين منكم والقائلين لإخوانهم هلم إلينا ولا يأتون البأس إلا قليلا। অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের মধ্যকার যেসব মুনাফিক লোকদের চেনেন, যারা জিহাদ থেকে অন্যদের বাধা দেয় এবং তাদের ভাই বন্ধুদের বলে, তোমরা আমাদের কাছে এসে যাও। আসলে ওদের অল্প সংখ্যক লোকই যুদ্ধে অংশগ্রহণ করে। 19।
আশিহাতান আলাইকুম ফাইযা জাআল খাউফু রাআইতাহুম ইয়ানজুরুনা ইলাইকা তাদুরু আ'য়ুনুহুম কাল্লাযী ইউগশা আলাইহি মিনাল মাউত ফাইযা যাহাবাল খাউফু সালাকুকুম বিআলসিনাতিন হিদাদিন আশিহাতান আলাল খায়র উলাইকা লাম ইউমিনু ফাআহবাতাল্লাহু আ'মালাহুম ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। যে কয়জন অংশ নিয়েছে তারাও তোমাদের বিজয়ের উপর কুণ্ঠিত থাকে। অথবা যখন তোমাদের উপর কোনো বিপদ আসে তখন তুমি তাদের দেখবে তারা চক্ষু উল্টিয়ে তোমার দিকে এমনভাবে তাকাচ্ছে যেন তার উপর মৃত্যু চাপিয়ে দেওয়া হয়েছে। অতঃপর ভয় যখন দূরীভূত হয়ে যায় তখন এরাই যুদ্ধলব্ধ সম্পদের উপর লোভী হয়ে তোমাদের সাথে বাকচাতুরি শুরু করে। আসলে এ লোকগুলো কখনোই ঈমান আনেনি, আল্লাহ তাআলা ওদের সব কাজই বিনষ্ট করে দিয়েছেন। আর এ কাজটা তো আল্লাহ তাআলার জন্যে অত্যন্ত সহজ। আরেকটি আয়াত আছে রুকুর 20। ইয়াহসাবুনাল আহযাবা লাম ইয়াযহাবু ওয়া ইন ইয়াতিল আহযাবু ইউয়াদ্দু লাউ আন্নাহুম বাদুনা ফিল আ'রাবি ইয়াসআলুনা আন আনবাইকুম ওয়ালাউ কানু ফীকুম মা কাতালু ইল্লা কলিলা। অবরোধ প্রত্যাহার সত্ত্বেও এরা মনে করে এখনও শত্রুবাহিনী চলে যায়নি এবং শত্রুপক্ষ যদি আবার এসে চড়াও হয় তখন এরা মনে করবে কত ভালো হতো যদি তারা মরুভূমির বেদুইনদের সাথে ওখানেই থেকে যেতে পারত এবং সেখানে বসেই ফিরে আসা নিরাপদ কিনা তোমাদের এ খবর দিতে পারত। যদিও এরা এখনও তোমাদের মাঝে আছে, কিন্তু এরা খুব কম লোকই যুদ্ধে অংশগ্রহণ করবে। সম্মানিত হাজিরিন, এই যে অংশ আমরা পড়লাম যুদ্ধ সংক্রান্ত বিষয়, আল্লাহ তাআলা কোরআন কারিমে এভাবে বলছেন যে আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন। মানুষকে এই কথা মনে করে নিয়েছে যে আমি ইমান এনেছি, সে কথা বললেই আল্লাহ তাআলা এমনি এমনি ছেড়ে দেবেন পরীক্ষা নিরীক্ষা ছাড়া। ইমানের পরীক্ষা, জিহাদের ময়দান হলো ইমানের পরীক্ষা। জিহাদ কেন? জিহাদটা হলো আল্লাহ তাআলা বলছেন যে কোরআন কারিমে যেমন আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদার লোকেরা তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীর। এর 2-3 আয়াত উপরে রয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, হে ইমানদার লোকেরা তোমাদের জন্য কিসাস বা হত্যা সংক্রান্ত বিষয়ে, মানে হত্যার বদলে হত্যা, এই বিচার, এই ন্যায় বিচার আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করেছেন। কোনো মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে তা এর বিচার ন্যায়সঙ্গত বিচার হইতে হবে না, সে আল্লাহ তাআলা কিসাস ফরজ করেছেন। আমরা কুতিবা আলাইকুমুল সিয়াম, এটা আদায়ের জন্য আমরা কে না করি, ইমানদার বলতেই মানে আমরা রোজা রাখি, কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুম কিসাস একই সূরায় এক পাশাপাশি রয়েছে, সেই কিসাসের ব্যাপারে আমাদের কোনো ধারণাই নেই। তারপরে কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের যুদ্ধ ফরজ করা হয়েছে, যুদ্ধ ফরজ করা হয়েছে। হক এবং বাতিল, সত্য এবং মিথ্যা, ভালো এবং মন্দ আল্লাহ তাআলা পৃথক করে দেখান। তো এই যারা ইসলাম যারা মানতে চায়, ইসলাম জীবনের সকল ক্ষেত্রে ইসলামের বিধান মেনে চলতে চায়, আর যারা মানতে চায় না, তা যারা মানতে চায় না তারা পদে পদে বাধা সৃষ্টি করে, পদে পদে বাধা সৃষ্টি করে। কোরআনওয়ালাদের বিপক্ষে অবস্থান নিয়ে নানা রকম ষড়যন্ত্র করে। তো এদের সাথে কখনো যুদ্ধ লেগে যেতে পারে। হয়তো আমাদের একটা ধারণা যে সব মুসলমান জিহাদ করবো কার বিরুদ্ধে, সবই তো মুসলমান। কিন্তু আল্লাহ তাআলার খাতায় কিন্তু এরকম অবস্থা নাই যে মুসলমানের ঘরে জন্ম নিলে আল্লাহ মুসলমান করে দেবেন। আর আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার নাম রাখলে, আব্দুল খালেক নাম রাখলে মানে এই নামে মানে মোটামুটি মুসলিম নাম, আর যদি জীবন একবার হজ করে আসতে পারে, আর যদি মানে মোটামুটি নামাজ রোজার মতো কিছু আমল করে দিতে পারে, তাহলে তার মতো ভালো মানুষ আর কি। কিন্তু আল্লাহ তাআলা সে কথা বলেন না। আল্লাহ তাআলা বলছেন যে হক এবং বাতিল এর পার্থক্যকারী মানদণ্ড হলো আল কোরআন। এই কোরআনের বিধান বাস্তবায়নের জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। কোরআনের বিধান যারা চায় না এরা হলো স্বার্থপর, দুনিয়ার স্বার্থে এরা লড়ে, কোরআনওয়ালাদের বিরুদ্ধে অবস্থান নেয়। সেই যুদ্ধের যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো এর ভিতরে ব্যাখ্যা সাপেক্ষ, প্রতিটি আয়াতের রয়েছে ব্যাখ্যা। এ যদি আপনি ইতিহাস দেখেন তাহলে সেই সময় যুদ্ধগুলো ছিল বাপ এবং ছেলের মুখোমুখি অবস্থা। ছেলে ইমান এনেছে, বাপ কুফুরির পথে রয়েছে। তো এই দুই দল যখন মোকাবিলা হচ্ছে, তখন ছেলের বিরুদ্ধে বাপ, বাপের বিরুদ্ধে ছেলে, ভাইয়ের বিরুদ্ধে ভাই, মামার বিরুদ্ধে ভাগ্না, ভাগ্নার বিরুদ্ধে মামা, হ্যাঁ, এরকম একটা অবস্থা হচ্ছে না। তো এটা ছিল খুব কঠিন। আপন মামা, আপন চাচা, বাপ, ভাই, এরা যখন শত্রুপক্ষে অবস্থান নিচ্ছে, এরা ঝাঁপাই পড়তেছে শুধুমাত্র এই দুনিয়ার স্বার্থে, ইসলাম ছাড়া অন্য যে কোনো পথ মত যারাই অবলম্বন করা দুনিয়ার স্বার্থে, পরকাল এটা বিশ্বাসীও না, তা সেই জন্য যুদ্ধ করতে আসছে। আর মুসলিম এদের হলো আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার হুকুম পালনে তারা যুদ্ধ করছে। তাহলে আপন রক্তের সম্পর্কীয় আত্মীয় স্বজনরা যখন প্রতিপক্ষ হয়ে আসে, তখন এদের বিরুদ্ধে এই অস্ত্র ধারণ এটা কত কঠিন কাজ, এই কাজটি তারা করেছেন। সাহাবাজবানদের এই যে মর্যাদা অনেক ঊর্ধ্বে তাদের মর্যাদা রয়েছে। আমরা এই কোরআন থেকে আরও শিক্ষা গ্রহণের মাধ্যমে আমরা ইমানিয়াতের দাবি পূরণে সক্রিয় ভূমিকা রাখতে সচেষ্ট থাকি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।